চলেন যাই মাদানি চায়ের বাড়ি। কথাটা কেমন যেন শোনায় তা না, চাষের বাড়ি, মাদানি চায়ের বাড়ি। এখানে কি কি চা পাওয়া যায়, কত রকমের চা পাওয়া যায়, সব লিস্ট সহ আজকে আপনাদেরকে জানানো হবে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার এই চা খাওয়ার অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করব। তো চলেন আমি কি কি করি শুরু থেকে আপনাদেরকে বলতে থাকি। তো আমি ফার্স্টে ভেবেছিলাম বাসায় কিছু কেনাকাটার দরকার, তো আমরা বাইরে যাই, যেহেতু বাবুরা ঘুমায় ওদের বাসায় রেখে তারপর আমরা বাইরে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। তো আমার হাজব্যান্ড আমাকে আবার বললো চলো এখান থেকে আমরা একটু পনির চা খেয়ে আসি। তো আপনাদের যার কাছে পনির ভালো লাগে আপনারা অবশ্যই এই চাটা ট্রাই করবেন। এখানে অনেক রকমের চা পাওয়া যায়, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো মাদানি চায়ের বাড়ি মানে নামটাই কেমন অদ্ভুত, তাই না? তো এইখানে আমরা হচ্ছে কি, মানুষ ঘরের আশেপাশে জিনিস রেখে দূরে দূরে যাই খুঁজতে যে কোথায় কি দেখা যায়, কোথায় কি খাওয়া যায়, কিন্তু আমাদের বাসার পাশেই যে এত সুন্দর একটা চায়ের ক্যাফের মতো আছে, এটা তো আমরা কখনোই দেখি না।
সো চলেন দেখা যাক কোথায় যাচ্ছি। তো আজকে কোনো আন্দোলন নাই, কোনো মহরমের কারণে আজকে অফ ডে আছে, যেহেতু বুধবার, আজকে পুরো রাস্তা ফাঁকা। আমরা এনজয় করার জন্য বাইরে বের হয়ে গেছি।
কোনো মিছিল নেই এটা বললে ভুল হবে। আজকে যেহেতু মহরম, সেহেতু কিছু কিছু মানে জনগণ বের হয়েছে হাই হোসেন হাই হোসেন করতে করতে, তো এই মিছিল নিয়ে বের হয়েছে। তো আমি আবার এখানে একটু ভিডিও করতে নিয়েছিলাম, অবশ্য ভিডিও করাটা হয় নাই আমার, কারণ ভিডিও অন করে আমি ফোন ধরে বসে আছি, আমার যে একটা অবস্থা। তো এখানে আপনারা দেখেন অনেক ধরনের চা পাবেন। এখানে মেনু হিসেবে কফি চা দুইটাই পাবেন, হট কফি, চকলেট কফি, এরপর কোল্ড কফি, যাই হোক সবকিছুই এখানে পাবেন। মালাই চা, দুধ চা, তারপরে রং চা, তারপরে মালটা চা, বিভিন্ন ফলের চা বা সাত রঙের চা, এরপরে আর অনেক ধরনের চা এখানে পাবেন। পনির চা তো আছেই, স্পেশাল পনির চা, আরো তেঁতুলের চা, তারপর অনেক কিছুই পাবেন এখানে। তো যাদের কাছে আমি এখানে যেটা রিয়েল রিভিউ দেবো সেটা হচ্ছে যে যাদের কাছে পনির ভালো লাগে তাদের কাছে পনির চাটা খুব ভালো লাগবে, কারণ স্পেশাল চাটা অবশ্য খেয়ে দেখতে পারি না, ওটা ছিল না। মালাই চাটা আমার কাছে ভালোই লাগছে, মালাই। তো এখানে ওনারা যখন বানাবে তখন আমি তাদেরকে বললাম আচ্ছা ভাই আপনারা যখন বানাবেন তখন আমি একটু ভিডিও করবো। তো বলছে অবশ্যই আপু এখান থেকে ভিডিও করেন, আপনি বুঝতে পারবেন আর আপনার ভিডিওটা সুন্দর হবে। আর তারা একটা কথা বলছিল যে এখানে নাকি অনেকে ভিডিও করে নিয়ে গেছে, তো ভিডিও করার কারণে আমার বলতেছে আপনি কিন্তু পুরো ভাইরাল হয়ে যাবেন। তো দেখা যাক আমার এই ভিডিওটা কতটুকু ভাইরাল হয়। তো যাই হোক চলেন দেখা যাক আমার রিয়াকশনটা। আমার রিয়াকশন দেখে আপনারা আবার ভুল বুঝেন না বা আপনারা কোনো খারাপভাবে নিয়েন না। আসলে প্রথমবার পনির খেয়েছি তো একটু তিতা তিতা লাগছে, যার কারণে আমার কাছে পনির চাটা ভালো লাগে না। আর পনির চাটা খাওয়ার পর রিয়াকশন আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন, এই যে আমার রিয়াকশন। আসলে পনির চার ব্যাপারে আমি কিছুই বলবো না, যারা এটা আপনারা বানাতে অনেক সহজ। এখানে আপনারা দেখতেই পারছেন ওনারা একটু পনির দিছে, একটু দুধ দিছে, চিনি দিছে, এই এরকম ভাবে বানাইছে। আর এখানে আমি যখন মালাই চাটা টেস্ট করতে যাই, হয় কি মালাই চাটা একটু গরম ছিল, যার কারণে আমার ঠোঁটে লেগে গেছিলো। তো লাগার কারণে আমার একটু এরকম রিয়াকশন হয়েছে। তবে মালাই চাটা বেস্ট ছিল। আমি বলবো যারা পনির আগে কখনো খাননি, পনির চাটা অ্যাভয়েড করবেন। আমার কাছে ভালো লাগে না, একটু তিতে তিতে লাগছে। তবে আমার হাজব্যান্ড ওরা সবসময় খাইছে, যার কারণে ওদের কাছে ভালো লাগছে। সে বলছে না এরকমই হয় পনির চাটা, তো তার কাছে তো ভালো লাগবেই, যারা পনির খেয়ে অভ্যস্ত তাদের কাছে ভালো লাগবে। আর আমি যেহেতু প্রথম খেয়েছি সেহেতু আমার কাছে ভালো লাগেনি। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, ফলো দিয়ে পাশেই থাকবেন, একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।